আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে অভিনন্দন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব বর্তমান রড সিমেন্টের দাম। বন্ধুরা, BSRM 97,000 টাকা, AKS 95,000 টাকা, BARM 93,000 টাকা, সোমা স্টিল 95,000 টাকা, আনোয়ার স্টিল 96,000 টাকা, GSRM 90,000 টাকা। বন্ধুরা মনে রাখবেন, এক টন রড সমান সমান হচ্ছে 1000 কেজি। যখন আপনি 1000 কেজি রড কিনবেন তখন আপনি এই রেটটি পাবেন, আর যখন আপনি 50 কেজি কিনবেন 100 কেজি কিনতে যাবেন অবশ্যই রেটটি বৃদ্ধি পাবে। এটা আমাদেরকে খেয়াল করতে হবে বা মাথায় রাখতে হবে। তো চলুন আমরা আর কয়েকটি কোম্পানির রডের দাম দেখে নিই, এরপর জানবো সিমেন্টের দাম, কোন কোম্পানির সিমেন্টটি কী দামে বিক্রি হচ্ছে। আমরা এই ভিডিওটি দেখব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর আপনি যদি এখন আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, নিয়মিত আমরা এই চ্যানেলে বা ডিজাইন এবং রড সিমেন্টের ভিডিও দিয়ে থাকি। যেমন কিং স্টিল 94,000 টাকা টন, রানি স্টিল 95,000 টাকা, ঢাকা স্টিল 94,000 টাকা, GSRM 94,000 টাকা, KSRM 92,000 টাকা টন বিক্রি হচ্ছে রড। তো বন্ধুরা চলুন এখন আমরা দেখব সিমেন্টের দাম, বাংলাদেশে কোন কোম্পানির সিমেন্টটি কী দামে বিক্রি হচ্ছে, কোন সিমেন্টটি ভালো, কীভাবে আপনি কম দামে পাবেন তাও বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা নিয়মিত এই চ্যানেলে রড সিমেন্টের দাম এবং বার ডিজাইন দিয়ে থাকি। আশা করি আপনারা উপকৃত হবেন এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, সিমেন্ট কেনার ক্ষেত্রে অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, একসাথে সম্পূর্ণ সিমেন্ট কিনবেন না, অর্থাৎ কিনে ডিলারের কাছে রাখবেন, ধীরে ধীরে আপনি মালটি বাসায় নিয়ে আসবেন। একসাথে সম্পূর্ণ সিমেন্ট বাসায় আনলে মালটি জমাট হয়ে যাওয়ার ভয় থাকে। শাহ সিমেন্ট 550 টাকা, আমান সিমেন্ট 550 টাকা, এটা খুচরা মূল্য। কিংব্যান সিমেন্ট 550, আনোয়ার সিমেন্ট 540, আকিজ সিমেন্ট 545, সেভেন ring cement 540। তো বন্ধুরা, যদি আপনি 500 ব্যাগ সিমেন্ট একসাথে নেন, ডিলারকে টাকা দিয়ে রাখবেন, তাহলে মালের রেটটি আপনি আরও কম পাবেন, কেরিং খরচ আপনি বেঁচে যাবে, আরও কম দামে মালটি আপনি পাবেন। তো বন্ধুরা, সিমেন্টের ক্ষেত্রে আপনারা ইউজ করতে পারেন সাহা, ক্রাউন, প্রিমিয়াম, এই সিমেন্টগুলো ইউজ করতে পারেন। টাইগার সিমেন্ট 520 টাকা, বসুন্ধরা 545, ক্রাউন সিমেন্ট 540, প্রিমিয়ার 570, দেশবন্ধু 530। তো বন্ধুরা, আমি আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে উপকৃত হবেন। যদি উপকৃত হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন আমার ভিডিওটি আপনার অন্য বন্ধুদের মাঝে। বন্ধুরা, আজকে এখানে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।